বনি ইসরাইলের এক কাফের নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর একজন ধর্মযাজককে জিজ্ঞেস করলো, হুজুর, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন? তখন সেই ধর্মযাজক বলল, বেটা আহাম্মক, নিরানব্বই জন মানুষকে হত্যা করে যাচ্ছ আল্লাহর কাছে ক্ষমা চাইতে, আল্লাহ তোকে কখনোই ক্ষমা করবেন না। তখন সেই কাফের রাগান্বিত হয়ে ধর্মযাজককেও হত্যা করলো। কিছুদিন পর এই হত্যাকারী ব্যক্তি তার এই প্রশ্নটি জিজ্ঞাসা করার জন্য একজন বুজুর্গ ব্যক্তির বাড়ির দিকে রওনা হলো। এমন সময় তার মৃত্যু হয়ে গেল। এদিকে জাহান্নাম ও জান্নাতি ফেরেশতাদের মধ্যে ঝগড়া লেগে গেল, এই লোকটি জান্নাতি নাকি জাহান্নাম? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলল, এই লোকটি যদি তার নিজের বাড়ির নিকটে থাকে তাহলে সে জাহান্নামী, আর যদি বুজুর্গ বাড়ির ব্যক্তির নিকটে থাকে তাহলে সে জান্নাত। ফেরেশতারা পরিমাপ করে দেখলো লোকটি বুজুর্গ বাড়ির নিকটে, সুতরাং আল্লাহ তাআলার রহমে লোকটি জান্নাতি।
সুতরাং আমাদেরকেও জান্নাত পেতে হলে আল্লাহর কাছে দোয়া করতে হবে ও নিয়ত করতে হবে, হে আল্লাহ, তুমি আমাদেরকে সবাইকে জান্নাত দান করে দিও।